কাছে থাকো। জেনিফার, তুমি কি করছো? এসো আমরা দুজনে মিলে একটু লাইভ করি। আমরা দুজনে মিলে একটু লাইভে গল্প করি।
লাইভে গল্প করো কেন আমাকে থুয়ে?
তো তোমাকে ডাকছি তো আমি।
Who's that? Who's that? Who's that? Who's that? Hello guys, welcome to my new vlog. আজকে যাচ্ছি বিদেশে।
চলো যাই বিদেশে।
বলা বানাও।
আমাদের লাইভে তো কেউ জয়েন্টই হচ্ছে না।
তো সমস্যা কি, একটু জয়েন্ট হয়ে যাবে।
একটু জয়েন্ট হয়ে যাবে?
হ্যাঁ
শিওর?
শিওর।
হচ্ছে না তো।
জয়েন্ট বাবু কি করো? জয়েন্ট বাবু এটা আমার মা। জয়েন্ট বাবু এটা আমি। কেউ জয়েন করছে?
কেউ জয়েন্ট করেছো? কেউ একজন জয়েন্ট করেছে।
হ্যাঁ দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছ না?
হ্যাঁ হাই গাইস, তো কে এটা?
চলো চলো হাই করো। আমি তো দেখতে পাচ্ছি না এটা কি।
নাম বলো সবাই গাইস, নাম বলো গাইস। অন্ধকার থেকে বাইরে
না, অন্ধকার বেটার, অন্ধকার I love.
অন্ধকার বাজে, অন্ধকার বেলুন আলো ভালো।
তোমাকে যে বললাম তুমি আর আমি একটু গান করবো।
জুগুর জুগুর গার জুগুর জুগুর গার গার জুগুর জুগুর গার গার জুগুর জুগুর গার গার। হরে গো হরে গো হরে গো হরে গো। হ্যাঁ মুন্ডুকা হারিং যাবে, হারিং যাবে ধর। এখানে দেখাতে পারতো থাকে।
সাপার ইয়ে দিয়ে এটা বানিয়েছে, আলো লাগে তাই।
কারা জয়েন্ট করেছে আমি দেখতে পাচ্ছি না, একটু হাই লিখবে?
আমি আমি দেখছি, আমি দেখছি তিনজন জয়েন্ট করেছে, এক জিরো। আয় তিনজন তিনজন জয়েন করেছে, এক জিরো লাইক কেন?
কিন্তু দেখাচ্ছে না তো কারা জয়েন্ট করেছে।
পাগল, দেখতে পাচ্ছ না? এই দেখো জয়েন্ট, এই দেখো, এই দেখো পাঁচটা, ও দেখো পাঁচটা জয়েন্ট করেছে, জয়েন্ট হয়ে গেছে।
আচ্ছা, তোমার তোমার আজকের আবৃত্তিটা শোনাও তো মাম্মাম,
না আমি বলবো না, এই ভুলে গেল।
প্লিজ, আমি হেল্প করব।
ঠিক আছে, ঠিক আছে। ও মা, পুতুলের তুমি সাপা বানাতে পারবা?
হুম,
বানিয়ে দিবা, চার্জার বানিয়ে দিবা, ব্যাগ বানিয়ে দিবা। এই তিন তিন
আচ্ছা ঠিক আছে।
পুতুলে পুতুলে।
তোমাকে বললাম আজকের আবৃত্তিটা তুমি শোনাও একটুখানি।
তাহলে এগুলো বানিয়ে দিতে হবে
আচ্ছা,
তোমার, অনেক কিছু বানিয়ে দিতে হবে। ফল বানাতে হবে কিন্তু।
আমি কারোর মেসেজ দেখতে পাচ্ছি না কেন? কেউ কি আমাকে মেসেজ করছে না?
আর সবাই মেসেজ করো, তাহলে মা বুঝতে পারবে না। আমার মা মেসেজ এক্ষুনি। চোখে আলো দেখতে পাচ্ছি না গো, বন্ধ দাও। হ্যাঁ ঠিক আছে, এবার আলোটা বাড়িয়ে দিই।
না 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 না, প্লিজ প্লিজ।
আলো ভালো আলো
মাম্মাম, আলো বন্ধ।
আলো।